আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব ষাট লিপিকার পর্ব এগারো। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। অ্যাকশন, অ্যাকশনের চিহ্ন হবে A C T I O N, action, এই চিহ্নটা হচ্ছে T I O N. Portion, পোর্শনের চিহ্ন হবে P O R T I O N R S, portion. পজিশনের চিহ্ন হবে হচ্ছে P O S I S, portions. Occasion, অকেশনের চিহ্ন হবে O C O I N, occasion. ফিজিশিয়ানের চিহ্ন হবে P E S E I N, physician. ফ্যাশনের চিহ্ন হবে F A T I O N S, fashions. নেশনের চিহ্ন হবে N A T I O N, nation. ন্যাশনালের চিহ্ন হবে N A T I O N L, national. K U হবে U T I O N D, কশনেট, কশনেটের চিহ্ন হবে ওইটা আর কি। আমার সাথে চিহ্ন সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।